বিরাট কোহলি স্লিপে একসময়ের অভিজ্ঞ সেনানী, কিন্তু ইদানিং যেন রং হারাচ্ছেন তিনি। প্রায়ই ছুটে যাচ্ছে সহজ কিছু ক্যাচ। আজকেও মিস করেছেন মার্নাস ল্যাবুশনের সহজ ক্যাচ। জাসপ্রীত বুমরার ফুলার লেন্থের বলটা বেশ গতির সাথেই ভিতরে ঢুকে আসছিল। ল্যাবুশেনের ব্যাটের কানায় লেগে সোজা চলে আসে দ্বিতীয় স্লিপে দাঁড়ানো কোহলির হাতে। সহজেই ক্যাচটাই ধরতে পারেননি তিনি। সাদা পোশাকে 201 ইনিংসে খেলা বিরাট ক্যাচ ধরেছেন 114টি। বরাবরই স্লিপের মতো গুরুত্বপূর্ণ জায়গায় ফিল্ডিং করে থাকেন দক্ষ ও চতুর কোহলি। তবে সুযোগ যেখানে বেশি, মিসও সেখানে একটু বেশিই হয়। সাধারণত পেস বোলারদের দ্রুতগতির বলগুলা ব্যাটের কানায় লেগে আচমকা চলে আসে স্লিপে দাঁড়ানো ফিল্ডারদের কাছে। রিফ্লেক্স টাইমটা খুব কমই পাওয়া যায়। তাই ক্রিকেটে বহু রেকর্ডের মালিক কোহলি, তবে বেশ লজ্জাজনক এক রেকর্ডেই নাম উঠল এবার বিরাটের। 2011 সালের পর থেকে কমপক্ষে 100টি চান্স পেয়েছেন এমন ফিল্ডারদের মধ্যে সর্বোচ্চ ক্যাচ মিসের তালিকায় 2 নম্বরেই তার নাম। পরিসংখ্যান বলছে শতকরা 29.6% ক্যাচই ছেড়ে দেন কোহলি।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
তিনি বরাবরই ফিটনেস সচেতন একজন অ্যাক্টিভ খেলোয়াড়, জেতার জন্য চিতার মতো আগ্রাসী থাকেন ব্যাটিংয়ে ও ফিল্ডিংয়ে। সতীর্থ কোনো ফিল্ডার মিসফিল্ডিং করলে তাদের উপর চড়াও হতে দেখা যায় তাকে। তার মতো খেলোয়াড়ের জন্য এমন রেকর্ড বেশ লজ্জাজনক, কেননা একটা সামান্য ক্যাচ মিসও যে ম্যাচের চিত্র বদলে দিতে পারে তা কে না জানে। উদাহরণ হিসাবে বলা যেতে পারে কোহলির সারা ব্রেন্ডন ম্যাককালামের ক্যাচটা। ওয়েলিংটনে 2014 সালের দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে মাত্র 192 রানে গুটিয়ে যায় নিউজিল্যান্ড। দ্বিতীয় ইনিংসেও কলাপস করছিল তারা, তবে মাত্র 9 রানে ম্যাককালামের ক্যাচ ছাড়েন কোহলি। এরপরেরটা ইতিহাস। প্রায় 2 দিন ক্রিজে টিকে থেকে নামের পাশে আরও 293 রান যোগ করেন ম্যাককালাম। যখন সাজঘরে ফিরে যাচ্ছেন তখন নামের পাশে 302 রান। এমন লজ্জাজনক কিছু রেকর্ড বা ঘটনা হয়তো ভুলেই যেতে চাইবেন কিং কোহলি। মাহফুজা আহমেদ, খেলা 71।